হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আবারও আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। যে সকল মাছ চাষ করে আপনি লাভবান হতে পারবেন।
তেলাপিয়া, দেশি শিং, মাগুর, পাঙ্গাস, পাবদা, গুলশা, ভিয়েতনাম শৈল সহ সকল প্রজাতির মাছের ধানি ও চারা পোনা উৎপাদন ও বিক্রয় করে থাকি। তাছাড়া আমরা বিজ্ঞানসম্মত উপায়ে আধুনিক প্রযুক্তির মাধ্যমে পোনা উৎপাদন করে থাকি। তাতে মাছের উন্নত জাত এবং পুষ্টিগুণ থাকে অক্ষুণ্ণ। তাই বর্ধনশীল ও উন্নত প্রজাতির পোনা মাছ সংগ্রহ করতে আজই আমাদের পেজের ইনবক্সে অর্ডার করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। সারা দেশে আমাদের আছে হোম ডেলিভারির সুবিধা।
আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনাম শোল, ভিয়েতনাম কই, দেশি শিং মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, থাই পাঙ্গাস, ব্ল্যাক কার্প, কার্পু, চিতল, আর বোয়াল, তারাভাইম, লাল তেলাপিয়া, লাল রুই, সরপুঁটি, থাইপুঁটি, পুঁটি, বাংলা কার্প জাতীয় সকল প্রকার মাছের রেণু ও পোনা আমরা খুবই সুলভ মূল্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আমরা উৎকৃষ্ট মানের বোট মাছ থেকে নিজস্ব হ্যাচারিতে শতভাগ কোয়ালিটি সম্পূর্ণ মাছের রেণু ও পোনা উৎপাদন করে থাকি। এজন্যই আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা এতদূর পর্যন্ত আসতে পেরেছি, যার ফলস্বরূপ আমরা গত বছর মনোসেক্স তেলাপিয়া উৎপাদনে শতভাগ সফলতা অর্জন করেছি। বর্তমানে এই নতুন বছরের শুরুতে যে সকল মাছের রেণু ও পোনা আমাদের কাছে পাচ্ছেন তা নিম্নে উল্লেখ করা হলো।
আমাদের থেকে মাছের পোনা নেয়ার আগে ভিডিও কলের মাধ্যমে আমাদের হ্যাচারি ও মাছের পোনার গুণগত মান এবং সাইজ দেখে যাচাই করে নিতে পারবেন। বর্তমানে ময়মনসিংহের অন্যতম সুনামধন্য এই হ্যাচারিতে পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, পাঙ্গাস, তারাবাইং, মনোসেক্স তেলাপিয়া, রুই, কাতল, কার্পু, grass carp, silver carp, মৃগেল, চিতল, বোয়াল, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, টেংরা, গুলশা, পাবদা, সরপুঁটি।
সহ দেশি বিদেশি আরও অনেক জাতের মাছের পোনা। মাছ চাষে লাভবান হতে হলে অবশ্যই মাছের পোনা নেয়ার আগে মাছের পোনার গুণগত মান এবং কোথা থেকে মাছের পোনা নিচ্ছেন তা যাচাই করে নেওয়া প্রয়োজন। থার্ড পার্টি বা পাইকার থেকে মাছের পোনা নিয়ে বারবার প্রতারিত না হয়ে একটু বিবেক খাটিয়ে সরাসরি হ্যাচারি মালিকদের থেকে মাছের পোনা নিতে পারেন। এতে করে আপনি মানসম্মত মাছের পোনা পাবেন, সাথে দামের দিক থেকেও অনেক কমে কিনতে পারবেন। যে কোনো ব্যবসায় লাভবান হতে হলে অবশ্যই কিনে লাভবান হতে হবে। সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা নিলে আপনি মাছের যাবতীয় পরিচর্যা এবং চাষাবাদ ও অন্যান্য সমস্যা সম্পর্কে পরামর্শ বা সহযোগিতা নিতে পারবেন, কারণ এখানে সার্বক্ষণিক অভিজ্ঞ গবেষক দ্বারা পরিচালিত হয়ে থাকে। ফলে আপনার কোনো সমস্যা নিয়ে চিন্তা করতে হবে না। সবচেয়ে স্বস্তির বিষয় হচ্ছে এইখান থেকে মাছের পোনা কিনে হতাশ হতে হয়নি কাউকেই, কারণ এইখানের মাছের পোনার মান অন্য সকল হ্যাচারি থেকে অধিক গুণমান সম্পন্ন এবং রয়েছে নিজস্ব গবেষক ও গবেষণাগার। তাই নির্ভয়ে নিতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছের পোনা পৌঁছে দিচ্ছি। তাছাড়া আপনি এসেও দেখে শুনে যাচাই করে মাছের পোনা নিতে পারবেন। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। এছাড়াও কোনো পরামর্শ জানতে বা মাছের পোনা অর্ডার করতে স্ক্রিনে দেয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।